হাই, আজকে তো রাতেবেলা আমি হঠাৎ করে আসলাম, দেশি মুরগির মাংস রান্না হবে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, তাই আসলাম। আর এখানে আমার মেয়ে আছে, একটু হাই বলে দাও।
হাই।
ঠিক আছে, আজকে পুরোটা রান্নাই তোমাদেরকে দেখাবো, দেখো কীভাবে রান্না হয়। ঠিক আছে, হ্যাঁ, যে আমাদের রান্নাঘর, এই যে এখানে পেঁয়াজ কাটা হয়েছে, আলু, রসুন, আর এখানে মাংস ধোয়া ধুই চলছে। এই যে একটু হাই বলে দাও। কান্নাকাটি করতেছে, পেঁয়াজ কেটে কান্নাকাটি করতেছে, তাই হ্যাঁ বলবে। এই যে মাংস ধোয়া ধুই চলছে। এতগুলো মাংস হলে কত কষ্ট দেখছো না বন্ধুরা। ঠিক আছে, আজকে আবার রান্নাটা দেখাবো, এখন ধোয়া দিয়ে দেখালাম। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকবে। হ্যালো গাইস, মাংসটা দেখো কীভাবে আজকে ম্যারিনেশন করতেছি। আগে আদাটা দিয়ে দিছি, এখন দেবো এই যে গোলমরিচ, লং, এলাচি এখানে আছে, দারচিনি দিলাম, তারপরে জিরা ধনিয়া দিলাম, এই দেখো জিরা ধনিয়া, লবণ হলুদটা একসঙ্গে দিয়ে দিয়েছি। একদম আজকে কম তেলে রান্না করুন। এই যে রসুনটা দিয়ে দিলাম, রসুনটা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ, তেলটা আমি একটু পরে দেবো, তেলটা একদম আজকে কম তেলে রান্না হবে, তোমরা দেখবা। এই তেল দিতেছি, দেখো তেলটা কত একদম কম দেবো। আজকে সিম্পল, কম তেলে কম মশলায় রান্না হবে। তোমরা দেখো, এভাবে খাইয়ে দেখো। হঠাৎ করে প্ল্যান, রাতে দেশি মুরগির মাংস খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই হঠাৎ করে প্ল্যান দেশি মুরগির মাংস খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই দৌড়ে গিয়ে নিয়ে এলাম বাজার থেকে। এখন তোমরা দেখো মাংসটা কীভাবে বানায়। মাংসটা আমি ম্যারিনেশন করে দেবো, আর মাংস রান্না করবো তোমার দিদি ভাই তোমাদের। তাই মাংসটা কীভাবে রান্না হয় দেখো, আর আজকে রাতে তো ভাত একটু বেশি খাওয়া হবে, কারণ দেশি মুরগির মাংস বলে কথা, সবাই দেশি মুরগির মাংস ভালো পায়। আমার ঘরে, আমাদের ঘরে আমার মা এমনি পোলট্রি মুরগ খায় না, মার জন্যই দেশি মুরগ আনা। আমার মা দেশি মুরগটা খায়, পোলট্রি মুরগটা খায় না, তাই সবাই ভালো খায়। আর এর মধ্যে আমার মা একটু বেশি ভালো পায়, তাই মার জন্য দেশি মুরগটা আনা। ঠিক আছে, আর এখন রান্নাটা দেখাবো। মেডিটেশনটা হয়ে গেল, এখন রান্নাটা দেখাবো। হ্যাঁ ঠিক আছে, এই যে মেডিটেশন হয়ে গেছে, এখন রান্নাটা দেখাবো। এখন তো মাংস রান্না হইব, তুমি তোমরা দেখো সবাই কীভাবে রান্না হইতেছে মাংসটা। এই যে দেখো তোমার দিদিভাই রান্না করতেছে।
জিরা, পেঁয়াজ পেঁয়াজ মাংসটা ম্যারিনেশন করে দিয়ে ফেলছি। মাখা মাংসটা এখন দিয়ে দেবো কড়াই। আগে পেঁয়াজটা একটু বাইকে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন মাখা মাংসটাকে দিয়ে দেবো।
দিয়ে দেবো।
এখানে আলু ভেজে রেখেছি, কিছুক্ষণ পরে দেব। এখন ঢেকে দেবো মাংসটাকে। এই দেখো বন্ধুরা, এখন এখন লঙ্কা দিয়ে দেব। আগে লঙ্কাটা দিইনি, কারণ আর লঙ্কাটা মেখে নিলে হাত জ্বলবে, তাই এখন লঙ্কাটা দিয়ে দিলাম আন্দাজ মতো। তারপরে আবার নাড়াচাড়া দিয়ে ঢেকে নেব।
কি কালার হইতেছে গো মাংস, দারুণ দারুণ হইব আজকে মাংস। বন্ধুরা দেখো কষা নেই, কষা মাংস দেখো কি দারুণ হয়েছে, ফাইন। আজকে জমে যাবে, পুরো জমে গেছে কষা মাংস।
এখানে পেঁপের টুকরা দিয়ে দিলাম মাংসটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। তারপরে একটু গাজরও দিয়ে দেবো। তারপর কাঁচা লঙ্কাগুলি, পেঁয়াজগুলি দিয়ে দিই। একটু নাড়া দিয়ে আবার ঢেকে দেবো।
বন্ধুরা দারুণ কালার হয়েছে, তোমরা তো কইতে পারতো না দূরের থেকে দেখে, আমি তো দেখে কইতে পারতেছি। আর যা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, মানে মজাই মজা বন্ধুরা, ফাইন, দারুণ।
দেখো মাংসটা কষানি হয়ে গেছে গা, দেখো ভালো করে কষা হয়ে গেছে, একদম সিদ্ধ হয়ে গেছে, পুরো নরম নরম হয়ে গেছে মাংসটা, খুব পুরো নরম হয়ে গেছে। এখন গরম জলটা দিয়ে দেব, মাংস মাখার গরম জলটা দিয়ে দিলাম। গ্যাসটাকে বাড়িয়ে দিলাম। এখন ঝোলটা একটু সিদ্ধ হোক। এখন আবার একটু ঢাকনা দিয়ে দেবো।
বন্ধুরা কে কে কষা মাংস খাবে চলে আসো। এই দেখো দারুণ হয়েছে, দারুণ দারুণ, ফাইন, বাম্পার। সিদ্ধটা একটু হবে, সিদ্ধটা একটু কম আছে, এমনিতে দারুণ হয়েছে কষাটা। যে টেস্ট করলাম তোমার দিদিভাইয়ের হাতের কষা মাংস টেস্ট করলাম। আর তোমরা দেখলেই মাংসটা আমি ম্যারিনেশন করে দিলাম, দারুণ হয়েছে। সেরা সেরা, তোমরা এইভাবে রান্না করে খাবে, ঠিক আছে বন্ধুরা। এভাবে মাংস রান্না করবে, দারুণ দারুণ দারুণ, হেভি হেভি। রাতেবেলা জমে গেছে, জমে গেছে, দারুণ, ফাইন ফাইন। আমি আজকে এই প্ল্যাটফর্মে নতুন আসলাম এবং আমার এই ফার্স্ট ভিডিও, তাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই কমেন্ট করবেন, ভালো হোক খারাপ হোক অবশ্যই কমেন্ট করবেন এবং ভুল ত্রুটি কোনো কিছু থাকলে বলবেন। ঠিক আছে, ধন্যবাদ।